১. পর্যাপ্ত পানি পান করুন। অনেক সময় পিপাসা ও ক্ষুধা একসাথে অনুভূত হয়। খাবারের আগে এক গ্লাস পানি খেলে ক্ষুধা কমে। ২. প্রোটিনযুক্ত খাবার খান। ডিম, ডাল, বাদাম, দুধ ইত্যাদি ক্ষুধা কমায় ও দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। ৩. ফাইবার সমৃদ্ধ খাবার খান। ওটস, সবজি, ফলমূল এগুলো ধীরে হজম হয়, ফলে ক্ষুধা কম হয়। ৪. ধীরে ধীরে খাওয়া অভ্যাস করুন। ধীরে চিবিয়ে খেলে মস্তিষ্ক সময় পায় বোঝার যে আপনি পেট ভরে খেয়েছেন। ৫. পর্যাপ্ত ঘুম প্রয়োজন। ঘুম কম হলে ক্ষুধা বাড়ানো হরমোন গ্রেলিন বেড়ে যায়। ৬. চাপ, স্ট্রেস কমান। অতিরিক্ত মানসিক চাপ থাকলে অনেক সময় অপ্রয়োজনে খেতে ইচ্ছে করে। ৭. চিনি ও ফাস্টফুড এড়িয়ে চলুন। চিনি ও প্রক্রিয়াজাত খাবার অল্প সময়ের জন্য পেট ভরায়, পরে আরও ক্ষুধা লাগে। ৮. গ্রিন টি বা কালো কফি পান করতে পারেন, চিনি ছাড়া, ক্ষুধা কিছুটা কমাতে সহায়তা করে।